আপনি গত এক বছরে মোট কত টাকা আয় করেছেন? একবার ভাবুন, সেই আয়ের মধ্যে কতটা এখনও আপনার কাছে রয়েছে। অবাক হয়ে দেখবেন অধিকাংশ মানুষ আয় করে লাখ লাখ টাকা, কিন্তু সঞ্চয় থাকে শূন্য বা খুব সামান্য। কেন জানেন? কারণ টাকা আয় করা যতটা কঠিন নয়, তার চেয়েও বেশি কঠিন হলো টাকা ধরে রাখা। তাই এই ভিডিওতে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কেন বেশিরভাগ মানুষ টাকা সঞ্চয় করতে পারে না এবং এগুলোর সমাধান কি। আমাদের সমাজে একটা ভয়ঙ্কর অভ্যাস তৈরি হয়ে গিয়েছে, আমরা টাকা পেলেই খরচ করার প্ল্যান করি, কিন্তু সঞ্চয় করার কোনো প্ল্যান আমরা করি না। বেতন পাওয়ার দিন সবাই খুশি, কিন্তু মাসের বিশ তারিখ আসতেই হিসেব ফাঁকা। কেউ বলে এই মাসে অনেক খরচ হয়ে গেল, পরের মাস থেকে সঞ্চয় করব, কিন্তু সেই পরের মাসটা আর কখনোই আসে না। কেউ বলে আয় তো কম, সঞ্চয় করব কিভাবে? কিন্তু সত্যটা হলো আয় যত কমই হোক, যদি অভ্যাস না থাকে তবে আয় বাড়লেও সঞ্চয় হবে না। আসল সমস্যা হলো আমরা মনে করি টাকা সঞ্চয় করা মানে কষ্ট, কিন্তু আসলে সঞ্চয় না করতে পারাই হলো জীবনের সবচেয়ে বড় কষ্ট। একটা সত্যি কথা মনে রাখবেন, সঞ্চয় ইকুয়াল টু স্বাধীনতা। আপনার কাছে যদি সঞ্চয় না থাকে, আপনি সব সময় টেনশনে থাকবেন, জরুরি সময়ে অন্যের কাছে হাত পাততে হবে, সুযোগ এলেও ইনভেস্ট করতে পারবেন না। কিন্তু সঞ্চয় থাকলে আপনি টেনশন ফ্রি থাকবেন, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবেন, ইনভেস্টমেন্টের সুযোগ কাজে লাগাতে পারবেন। তাহলে প্রশ্ন হলো, কিভাবে সেই ফাঁদ থেকে বের হব যেখানে সবাই টাকা আয় করতে পারলেও সঞ্চয় করতে পারে না? যাই হোক, পাঁচটি কোর পয়েন্ট এখন আমি আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে শেয়ার করব। পয়েন্ট নাম্বার ওয়ান, কোনো প্ল্যান ছাড়া টাকা খরচ করা। অনেকেই টাকা হাতে পেলেই প্রথমে খরচ করে, তারপর বলে যা বাকি রয়েছে সেটা সঞ্চয় করব। ফলাফল কিছুই বাকি আর থাকে না। এক্সাম্পল, রকিব নামে একজন মাসে তিরিশ হাজার টাকা আয় করে। বেতন পেলেই নতুন গ্যাজেটস, রেস্টুরেন্ট, শপিং সব চলে যায়, মাস শেষে সঞ্চয় শূন্য। সো এক্ষেত্রে যেটি করতে হবে, বেতন পেলেই প্রথমে দশ থেকে বিশ পার্সেন্ট টাকা আলাদা করে ফেলতে হবে, তারপর খরচ করুন। এটাই সঞ্চয়ের গোল্ডেন রুল। এখন অনেকেই ভাবতে পারেন, ভাই আমার ইনকাম তো অনেক কম, সেখান থেকে দশ থেকে বিশ পার্সেন্ট টাকা যদি আমি সেভ করি, সেই টাকা তো অনেক অল্প টাকা, এই টাকা দিয়ে কি হবে? আর এই টাকা দিয়ে কি হবে সেটি আমি আপনাদেরকে একটু পরে বলছি। পয়েন্ট নাম্বার দুই, লাইফস্টাইল ইনফ্লেশন। আয় বাড়লেই আমরা খরচ বাড়িয়ে ফেলি। আগে থাকতাম ভাড়া বাসায়, এখন চাই বড় বাসা। আগে চালাতাম সাধারণ ফোন, এখন চালাই আইফোন। আগে চলতাম বাইকে, এখন চাই গাড়ি। ফলাফল, আয় বাড়লেও সঞ্চয় বাড়ে না। এক্সাম্পল, সুমন নামে একজন আগে বিশ হাজার টাকা আয় করত, সঞ্চয় করতে পারত পাঁচ হাজার টাকা। এখন সে পঞ্চাশ হাজার টাকা আয় করে, কিন্তু খরচ বেড়ে গিয়েছে পঁয়তাল্লিশ হাজারে, সঞ্চয় একই জায়গায় রয়ে গিয়েছে পাঁচ হাজার টাকা। এই হচ্ছে আমাদের অবস্থা। এখন সমাধান হলো লাইফস্টাইল অবশ্যই বাড়াবেন, কিন্তু ইনকামের থেকেও খুব কম। মানে আপনার ইনকাম যদি দ্বিগুণ হয়ে যায়, মানে আপনার পঁচিশ হাজার টাকা স্যালারি ছিল, পঞ্চাশ হাজার টাকা এখন স্যালারি হয়েছে, ইনকাম দ্বিগুণ হয়ে যায়, তখন খরচ বাড়াবেন সর্বোচ্চ বিশ থেকে তিরিশ পার্সেন্ট। মানে আগে যদি আপনি বিশ হাজার টাকা খরচ করতেন, এখন সর্বোচ্চ তিরিশ হাজার টাকা খরচ করবেন, এর বেশি না। বাকিটা সঞ্চয় বা ইনভেস্টমেন্টের জন্য রেখে দিবেন। এরপর পয়েন্ট নাম্বার থ্রি, ছোট খরচকে হেলাফেলা করা। আমরা বড় খরচের হিসাব রাখি, কিন্তু ছোট খরচকে পাত্তাও দেই না। যেমন প্রতিদিন কফি খাই, রাইড শেয়ারে যাই, ফাস্টফুড খাই, এই ধরনের খরচকে আমরা পাত্তা দিতে চাই না। এক্সাম্পল, প্রতিদিন দুইশো টাকা করে অপ্রয়োজনীয় খরচ করলে মাসে আসে ছয় হাজার টাকা, বছরে বাহাত্তর হাজার টাকা। এই টাকা সহজেই একটা ছোট ইনভেস্ট শুরু করা যেত। প্রথম পয়েন্টে আমি আপনাদেরকে বললাম যাদের স্যালারি খুব কম তারা অল্প টাকা জমিয়ে কি করবেন। দেখুন, এখানে যেই ব্যক্তি মাসে ছয় হাজার টাকা জমাতে পারে, সেটি বছরে যে বাহাত্তর হাজার টাকা হয়, একটা ছোট ইনভেস্ট হয়ে যায়। সো বুঝতেই পারছেন, অল্প টাকা মানে হেলাফেলা করা যাবে না। যাই হোক, এই পয়েন্টটির সমাধান হচ্ছে স্পেন্ডিং ডায়েরি বানান। মানে এমন একটা অ্যাপ ইনস্টল করুন যেখানে প্রতিদিনের খরচগুলো আপনি লিখে রাখবেন। নয়তোবা যারা অ্যাপ ইউজ করবেন না তারা একটা ছোট নোটবুকের মধ্যে লিখে রাখতে পারেন। এভাবে করে প্রতিটি খরচকে ট্র্যাক করুন, তাহলেই আপনি বুঝতে পারবেন প্রতি মাসে আপনি কত টাকা হেলায় ফেলায় খরচ করছেন। এরপর point number four, emotional spending. আমরা অনেকেই আবেগ দিয়ে খরচ করি, প্রয়োজন দিয়ে নয়। খারাপ লাগছে শপিং করি, ভালো লাগছে শপিং করি। এই অভ্যাস ধীরে ধীরে সঞ্চয়কে মেরে ফেলে। এক্সাম্পল, রিয়া নামে একটি মেয়ে মন খারাপ হলেই শপিং করে। সে ভাবে একটু রিল্যাক্স হই, কিন্তু মাস শেষে দেখা যায় সঞ্চয়ের বদলে ঋণ বেড়ে গিয়েছে। এখন এর সমাধান হচ্ছে, যখনই এমনটা মনে হবে, খরচ করার ইচ্ছা মনের মধ্যে জাগবে, তখনই চব্বিশ ঘন্টার একটা রুলস রয়েছে, সেটিকে মানবেন। মানে কোনো কিছু কিনতে ইচ্ছা করলেই সঙ্গে সঙ্গে কিনবেন না, চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। দেখবেন অর্ধেক ইচ্ছাটাই নিজেরাই হারিয়ে যাবে, তখন আর খুব একটা কিনতে ইচ্ছা করবে না। এরপর পয়েন্ট নাম্বার ফাইভ, ফিনান্সিয়াল নলেজের অভাব। সবচেয়ে বড় কারণ হলো অধিকাংশ মানুষ জানেই না টাকা কিভাবে কাজ করে। তারা ভাবে টাকা শুধু আয় করার জন্য, কিন্তু আসল সত্য হলো টাকা যদি সঠিকভাবে সঞ্চয় বা ইনভেস্ট করা না হয় তাহলে সেটি প্রতিদিনই ভ্যালু হারায়। যেমন একটা এক্সাম্পল দেই, মাহি নামে একজন ব্যক্তি দশ বছর ধরে ব্যাংকে টাকা জমাচ্ছে। সুদে সুদে কিছুটা বেড়েছে ঠিকই, কিন্তু ইনফ্লেশনের কারণে সেই টাকার ভ্যালু অর্ধেক হয়ে গিয়েছে। মানে দশ বছর আগে সেই দশ লাখ টাকা দিয়ে সে যেই জমিটা কিনতে পারত, সেই জমিটা দশ বছর পর এখন হয়ে দাঁড়িয়েছে পঁচিশ লাখ, কিন্তু তার ব্যাংকের টাকা দাঁড়িয়েছে পনেরো থেকে সতেরো লাখ। সো বুঝতেই পারছেন, টাকার ভ্যালু নষ্ট হয়ে যায়।
এবার ধরুন আপনি এই রুলসগুলোকে ফলো করে আপনি এক বছর বা দুই বছরে বেশ কিছু টাকা জমিয়েছেন। যাদের স্যালারি কম তারা অল্প কিছু টাকা জমিয়েছেন, আমি ধরে নিলাম সত্তর হাজার থেকে এক লাখ, বা যারা বেশি ইনকাম করেন তারা আরও বেশি জমিয়েছেন। এখন এই টাকাগুলোকে ব্যাংকে রেখে দেওয়া যাবে না, আপনাদের উচিত হবে এই টাকাগুলোকে ইনভেস্ট করা, তাহলেই টাকা দিয়ে টাকা তৈরি হবে। এখন যারা খুব কম টাকা জমিয়েছেন তারা যেটি করতে পারেন, ছোট বিজনেসে ইনভেস্ট করতে পারেন, মানে আপনার পরিচিত কারোর সাথে লিঙ্ক হয়ে ইনভেস্ট করতে পারেন। যেমন আপনি ছোট একটা কফি শপ দিতে পারেন, ছোট একটা রেস্টুরেন্ট, হোটেল টাইপ খাবারের দোকান দিতে পারেন, আপনি হোমমেড খাবার বাইরে সেল করতে পারেন, আবার অনলাইনেও সেল করতে পারেন। পাশাপাশি আপনি জুস বার দিতে পারেন। আমাদের দেশ প্রচণ্ড গরমের দেশ, এখানে জুস অনেক বেশি চলে। সো আপনার সেই সত্তর হাজার থেকে এক লাখ টাকা অল্প ইনভেস্ট, সেখান থেকে যদি প্রতি মাসে তিন থেকে চার হাজার টাকা বা পাঁচ থেকে দশ হাজার টাকা আপনার প্রতি মাসে আসে, তাহলে আপনি চিন্তা করুন আগামী এক বছরে সেই এক লাখ টাকা থেকে আপনার কত টাকা আসবে। আমি ধরে নিলাম প্রতি মাসে আপনি চার হাজার টাকা করে আয় করবেন, তাহলে এক বছর শেষে আপনার চার বারং আটচল্লিশ হাজার টাকা জমা হতে পারে আপনার ব্যাংকে। কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ যেটি আপনি এখান থেকে পাবেন সেটি হচ্ছে আপনি পুরো এক বছরের এই বিজনেস জার্নির এক্সপিরিয়েন্সটা পাবেন। আপনি এখন জানেন এই যে জুস বার বা কফি শপটা যে আপনি দিয়েছেন, এটিকে বড় করতে হলে আপনাকে কি কি করতে হবে। আপনি যেই সুযোগ সুবিধাগুলো লাস্ট এক বছরে দিতে পারেননি, নেক্সট ইয়ারে আপনি আরও কিছু টাকা ইনভেস্ট করে সেই সুযোগ সুবিধাগুলো দিতে পারেন। এভাবে করে আপনার বিজনেসটি একটু একটু করে বড় হতে পারে। সো অল্প আয় করলে, অল্প জমালে যে ইনভেস্ট করা যায় না, এটা ভুল। আবার অনেকের একটা সমস্যা থাকে, এমন চাকরি করেন যেখান থেকে বাসায় ফিরতে ফিরতেই অনেক দেরি হয়ে যায়। এখন তারা কি করবেন? তাদের তো আর সরাসরি কোনো বিজনেসে অংশগ্রহণ করা সম্ভব নয়। এখন তারা যেটি করতে পারেন, আপনারা কারোর সাথে পার্টনারশিপে বিজনেস করতে পারেন যাকে বিশ্বাস করা যায় এবং যেই ব্যক্তির বিজনেস মাইন্ড রয়েছে। মানে হাবিজাবি লোকের সাথে ব্যবসা শুরু করে দিবেন, সে আপনার আত্মীয়, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব বলে ব্যবসা শুরু করে দিলেন, তখন দেখবেন আপনার ব্যবসাও যাবে, তার সাথে সম্পর্কও যাবে। সম্পর্ক দিয়ে ব্যবসা হয় না, ব্যবসা করার জন্য ব্যবসায়িক মেন্টালিটি লাগে। যাই হোক, আজকের এই দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে আমরা চলে এসেছি। এখন কিন্তু মানুষ একটা জায়গায় টাকা ইনভেস্ট করে না, মানুষ বহু জায়গায় টাকা ইনভেস্ট করে অল্প অল্প করে। সো আপনি অবশ্যই একটা জায়গায় টাকা ইনভেস্ট করবেন না, আপনি চেষ্টা করবেন কয়েকটা জায়গায় টাকা ইনভেস্ট করে রাখতে, তাহলে আপনার কখনোই আর টাকা নিয়ে টেনশন করতে হবে না। আপনি এই যে ছোট ছোট সেটআপগুলোকে করে রাখলেন, এগুলোই আগামী পাঁচ বছরের মধ্যে আপনার জন্য বটগাছ হয়ে দাঁড়াবে। দেখবেন পাঁচ বছরের মধ্যে আপনি ফাইন্যান্সিয়াল পুরোপুরি ফ্রি হয়ে যাবেন। সো এই যে টাকা দিয়ে টাকা বানানোর প্রসেস, এটা পৃথিবীর সকল লোকেরাই ফলো করে। সো আপনাকেও এটি করতে হবে। এখন সবার শেষে প্রতি ভিডিওর মতো একটা কোশ্চেন আপনাদেরকে আমি করতে চাই, সেটি হচ্ছে আপনার সঞ্চয়ের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা কি? সেটি কি বেশি খরচ, নাকি আপনার আয় কম, নাকি আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এর অভাব? কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সবাই এই বিষয়টি থেকে কিছু না কিছু শিখতে পারবো। সো এই হচ্ছে পুরো ভিডিওটি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটি আপনারা আপনাদের কাছের মানুষদের সাথে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ার কারো না কারো অনেক উপকারে চলে আসতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন।